জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। অভিষেক বয়ানে লক্ষ্মী ভাণ্ডার লক্ষ্য মহিলারা। মালদাহে জোড়াসভা মমতা, ডায়মন্ড হারবারে অভিষেক, ভোটের বাংলায় প্রথমবার নড্ডা। দমদমে বৃন্দার রোড শো, আসানসোলের রোড শো মিঠুনের। ফাইনালে উঠতে পারবে কি মোহনবাগান? আইপিএলের জোড়া ম্যাচ, প্রথমে কোহলি পরে ধোনি। রাজ্যের বিভিন্ন জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। সম্প্রতি কোচবিহারে এক বিজেপি নেত্রীর বিরুদ্ধে বিজেপি ক্ষমতায় এলে তিন মাসের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করার হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ ওঠে। দু হাজার একুশের বিধানসভা ভোটে বীরভূমে মোট মহিলা ভোটার সংখ্যা তিরাশি শতাংশ গিয়েছিল শাসক দল তৃণমূলের পক্ষে। এবার লোকসভাতেও যে মহিলাদের ভোট তাদের ভরসা, তা স্পষ্ট করলেন তৃণমূলের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার খয়রাশোলের গোষ্ঠডাঙ্গালের লোকসভা ভোটের প্রচার থেকে বিজেপির বিরুদ্ধে লক্ষ্মী ভাণ্ডারের বন্ধের চক্রান্তের অভিযোগ তুলে অভিষেক বলেন, আমি কথা দিয়ে যাচ্ছি, যতদিন তৃণমূল রয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আমাদের সরকার রয়েছে, ভারতবর্ষের যত বড় শক্তির চেষ্টা করুক লক্ষ্মী ভাণ্ডার কেউ আটকাতে পারবে না। মাসের এক তারিখ আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। সম্প্রতি কোচবিহারে এক বিজেপি নেত্রীর বিরুদ্ধে বিজেপি ক্ষমতায় এলে তিন মাসের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করার হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ ওঠে। শনিবার সেই সংক্রান্ত একটি অডিও বার্তাও সভা শোনান অভিষেক। অভিষেক বলেন, আমি কোচবিহার জনসভা থেকে বিজেপি সভানেত্রী দীপা চক্রবর্তীর প্রকাশ্যে কি বলেছেন শোনাচ্ছি, নইলে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছেন। তারপরে রেকর্ডিংয়ে মহিলা কণ্ঠ শোনা যায়, এই লক্ষ্মী ভাণ্ডার বেশি দিন চলবে না, আর তিন মাসের মধ্যেই বন্ধ হবে। পরপর দুইবার এই রেকর্ডিং শুনিয়ে অভিষেকের দাবি, যিনি মন্তব্যটা করেছেন আজকে তার দশ দিন হয়ে গেল, বিজেপি তরফে শোকজ করা হয়নি, কোনো সমালোচনাও করা হয়নি, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপও নেওয়া হয়নি। অভিষেকের অভিযোগ, তার মানে বিজেপির রাজ্যে ও কেন্দ্রীয় স্তরে নেতাদের সমর্থন নিয়েই ওই বিজেপি নেত্রী এই কথা বলেছে। যারা আপনার বাড়ি টাকা আটকাচ্ছে তারা আবার লক্ষ্মী ভাণ্ডার টাকা আটকাতে চায়, তাদের তেরো তারিখে জবাব দেবেন না। অভিষেক প্রশ্ন করেন, আমি মায়েদের জিজ্ঞাসা করতে চাই, আপনারা চান এই লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হোক? সমস্যার উত্তর আসে না। গত লোকসভা নির্বাচনে এই বিধানসভা এলাকায় পিছিয়ে ছিল শাসক দল তৃণমূল। গত বিধানসভা নির্বাচনেও জেলা এগারোটির মধ্যে এই বিধানসভা হারের মুখ দেখতে হয়েছে তৃণমূলকে। সে কথা মনে করে উপস্থিতি মহিলাদের উদ্দেশ্যে অভিষেক বলেন, আমায় দেখাতে পারবেন যেভাবে বিজেপি বাংলায় হেরেছে বলে বাংলার টাকা বন্ধ? দুবরাজপুরে একজন মা, দিদি, বৌদি, বাড়ির বোন কারো লক্ষ্মী ভাণ্ডার টাকা মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করেছেন, এখানে তৃণমূল জেতেননি বলে? এটাই তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য। তীব্র তাপপ্রবাহের উপেক্ষা করে এদিন যথেষ্ট ভিড় হয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্প্রদায়কের সভায়। তার মধ্যেও মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো। উপস্থিতি ছিলেন জেলা ও ব্লক তৃণমূলের সব নেতা এবং বীরভূম কেন্দ্রের প্রার্থী শতাব্দী রায়। এই প্রথমবার খয়রাশোলের হেলিকপ্টার নামে অভিষেকের সেই কপ্টার দেখার ভিড়ও ছিল বিপুল। সবাই হাজির মহিলাদের উদ্দেশ্যে। অভিষেক বলেন, আমি আপনাদের বলছি, বোতামটা এখানে টিপবেন, ভূমিকম্প দিল্লিতে হবে। কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে একশো দিনের কাজের টাকা, আবাসের টাকা আটকে রাখা ও ভোটারদের প্রতারণা করার অভিযোগে এজেন্সি লাগে বাংলাকে বাংলা কলুষিত করার চেষ্টা করছে। খয়রাশোলের জনসভা থেকে নানা বিষয়ে বিজেপিকে বিঁধেছেন অভিষেক। তিনি বলেন, আপনারা বলুন, এরা গত দশ বছরে বীরভূমের জন্য কি করেছে? তার অভিযোগ, কিভাবে বাংলাকে কালিমালিপ্ত করা যায় সেই চেষ্টা করছেন বিজেপি। জনতাকে তার প্রশ্ন, যারা মানুষের কাছে ভোটটা চাইতে চাচ্ছে তাদের রিপোর্ট কার্ড নিয়ে যাওয়া উচিত কিনা, হ্যাঁ কিনা? এই দিন বেলা আড়াইটার সময় খয়রাশোলে নেমেছিলেন অভিষেকের হেলিকপ্টার। সভা শেষ করে সওয়া তিনটে নাগাদ উড়ে যায় হেলিকপ্টার। তৃতীয় দফায় মুর্শিদাবাদ, জঙ্গিপুর ছাড়াও ভোট হবে মালদহের দুটি আসনে। আর সেই মালদহে দুটি জনসভা করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটি সভা মালদহর উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে, মালদহ দক্ষিণের প্রার্থী শাহনওয়াজ আলী রেহানের সমর্থনে অন্যটি। আগামী সাতই মে এই দুটি আসনে ভোট। আজ নিজের কেন্দ্রে প্রচারে যাবেন তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে রাজ্যের প্রায় অর্ধেক লোকসভা কেন্দ্রে প্রচার করছেন তিনি, কিন্তু নিজের কেন্দ্রে ডায়মন্ড হারবারে সেভাবে প্রচারে তাকে দেখা যায়নি। যদিও তার কেন্দ্রে ভোট শেষ দফায় আগামী ফার্স্ট জুন। লোকসভা ভোটের প্রচারে ইতিমধ্যে রাজ্যের একাধিক সভা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছেন। মালদাহে সভা করে গিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ। এবার তৃতীয় দফায় ভোটের আগে রাজ্যে আসছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডা। আজ রানাঘাটে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার এবং বহরমপুরের পদ্ম প্রার্থী নির্মল কুমার সাহার সমর্থনে জনসভা করবেন তিনি। শনিবার দক্ষিণ কলকাতা এবং যাদবপুরে সিপিএম প্রার্থীর সমর্থনে জোড়া রোড শো করেছিলেন সিপিএম পলিট ব্যুরোর সদস্য বৃন্দা কারাট। আজ দমদমে সিপিএম প্রার্থী তথা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর সমর্থনে রোড শো করবেন তিনি। লোকসভা ভোটের প্রচারে আজ আসানসোলে মিঠুন চক্রবর্তী। আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আহলুওয়ালির সমর্থনে বুধা মাঠ থেকে মহিশিলা বটতলা বাজার অবধি রোড শো করবেন তিনি। দুপুর তিনটের সময় জামুরিয়া বাজারের মিলন সমিতির মাঠে একটি জনসভাও করবেন মিঠুন চক্রবর্তী। আজ আইপিএল এর সেমিফাইনালের তৃতীয় পর্বের ম্যাচ খেলতে নামছেন মোহনবাগান। উড়িষ্যা এফসি এর কাছে প্রথম পর্বের ম্যাচে এক থেকে দুই হেরেছিল সবুজ মেরুন। আজ কি উড়িষ্যাকে দু গোলের ব্যবধানে হারিয়ে ফাইনালে উঠতে পারবে হাবাসের দল? যুব ভারতীতে পেত্রাতোস কামিংসদের খেলা শুরু সন্ধ্যা সাড়ে সাতটা থেকে। খেলা দেখা যাবে স্পোর্টস আঠারো চ্যানেলে। জিও সিনেমা অ্যাপেও হবে সরাসরি প্রচার। আইপিএল এর আজ দুটি ম্যাচ। প্রথম ম্যাচে গুজরাট টাইটান্সের মুখোমুখি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পরপর ছটি ম্যাচে হেরে যাওয়া বেঙ্গালুরুর আগের ম্যাচের ফর্মে থাকা হায়দ্রাবাদকে হারিয়ে দিয়েছে। তার আগের ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের কাছে মাত্র এক রানে হারতে হয়েছে বিরাট কোহলির দলকে। আহমেদাবাদের খেলা শুরু বিকেল সাড়ে তিনটে থেকে। আজ এরপরে নামবেন মহেন্দ্র সিং ধোনিরা। চেন্নাই সুপার কিংস খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। লখনৌ সুপার জায়ান্টসের কাছে পরপর দুটি ম্যাচে হেরে ধোনিরা পয়েন্ট তালিকায় পিছিয়ে পড়েছেন। হায়দ্রাবাদের সামনেও ঘুরে দাঁড়ানোর লড়াই। এই ম্যাচ শুরু সন্ধ্যা সাড়ে সাতটা থেকে। দুটি খেলায় দেখা যাবে স্টার স্পোর্টসে। জিও সিনেমা অ্যাপেও হবে সরাসরি সম্প্রচার। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী পাঁচ দিনে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গের সব জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। হাঁসফাঁস গরম থেকে আপাতত স্বস্তি নেই বাংলার, উল্টে গরম আরও বৃদ্ধি পাবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী পাঁচ দিনে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গের সব জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ, মালদাহ এবং দুই দিনাজপুরেও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী বুধবার পর্যন্ত দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূমে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, যেখানে জারি করা হয়েছে লাল সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের বাকি জেলায় আগামী বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সেখানে জারি করা হয়েছে কমলা সতর্কবার্তা। স্বস্তি নেই উত্তরবঙ্গেও। স্বস্তি নেই উত্তরবঙ্গেও। দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে আগামী বুধবার পর্যন্ত তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে মঙ্গলবার পর্যন্ত তাপপ্রবাহের পূর্বাভাস। তিন জেলাতেই জারি করা হয়েছে কমলার সতর্কবার্তা। দার্জিলিং, কালিম্পং ছাড়া বাকি জেলাতেও স্বস্তি নেই। সেখানে আগামী বুধবার পর্যন্ত পড়বে তীব্র গরম, আর্দ্রতার কারণে অস্বস্তিও থাকবে, এমনটাই সূত্রের খবর। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.